কলেজ পর্যায়ে প্রিলিমিনারি পাশ করেছেন, এখন রিটার্ন পরীক্ষা দিবেন Soil Science অর্থাৎ মৃত্তিকা বিজ্ঞানে প্রভাষক পদে। তো আপনাদের কোড হচ্ছে 419, পূর্ণমান হচ্ছে 100। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের syllabus soil and soil forming process, এখানে এই অংশটুকু রয়েছে আপনাদের সিলেবাস হিসাবে। তো এখানে 11টা টপিক রয়েছে, এই 11টা টপিক আপনাকে পড়তে হবে ভালোভাবে, পড়ে আপনাকে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে হবে। এর বাইরে কিন্তু আপনাকে কোনো ধরনের টপিক পড়তে হবে না। তো আপনাদের কিছু জেনারেল কোয়েশ্চেন রয়েছে, সেগুলোর উত্তর দিচ্ছি। অনেকে প্রশ্ন করে থাকেন যে নিজ জেলায় পোস্ট ফাঁকা না থাকলে NTRC টিকায় না। দেখুন, এটা ভুল ধারণা। আপনার পাস নাম্বার হচ্ছে 45%। আপনি এর উপরের নাম্বার পেলে, আপনি পরীক্ষায় পাশ করলে আপনাকে একটা নিবন্ধন আইডি দেওয়া হবে এবং যখনই কোনো জায়গায় পোস্ট ফাঁকা হবে তখনই আপনি সেখানে নিয়োগ পাবেন। অতএব এসব নিয়ে আপনি চিন্তা না করে আপনি আপনার পড়াশোনাটা চালিয়ে যান। অনেকে প্রশ্ন করে থাকেন বাজারে কোন প্রকাশনীর বই ভালো। দেখুন, প্রত্যেকটা প্রকাশনী তাদের সর্বোচ্চটা দিয়েই বই রচনা করে। তো আমি বলবো আপনি লাইব্রেরিতে যাবেন, গিয়ে কয়েকটা প্রকাশনীর বই বের করে যে প্রকাশনীর বই আপনার কাছে ভালো লাগবে সেই প্রকাশনীর বইগুলো আপনি সেই প্রকাশনীর বইটা পড়বেন, দেখবেন আপনি খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছেন। আপনার মন যেটা বলবে সেটাই ভালো, কারণ প্রত্যেকটা প্রকাশনী আপনাকে সিলেবাস ধরে ধরে সুন্দরভাবে টপিকগুলো নিয়ে আপনাকে রিসার্চ করেই কিন্তু বইটি প্রকাশ করে। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে হাতের লেখা খারাপ হলে নাকি নাম্বার কাটা যায়। দেখুন, এটা ভুল ধারণা। পরীক্ষক যদি আপনার লেখাটা পরিষ্কারভাবে পড়তে পারে, বুঝতে পারে, তাইলেই হলো। অর্থাৎ আপনার হাতের লেখা নিট অ্যান্ড ক্লিন এবং ওভাররাইটিং মুক্ত যদি হয় তাহলে নিশ্চিত যেন আপনাকে ভালো নাম্বার দেবে। তো এই ছিল আপনাদের জন্য ভিডিওটি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন।